لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। যদি ইসলামিক দল ক্ষমতায় যায়, তারা শিক্ষা নেবে কার কাছে? রাসূলের কাছে, তাই না? আল্লাহ রাসূল ক্ষমতা পেয়ে কি করেছিলেন? তিনি যখন ক্ষমতা পেয়ে গেলেন তখন কি করেছিলেন তারই দৃষ্টান্ত। তো ওয়াহশী এবার রাসূলুল্লাহর কাছে গিয়ে বলেছে, নবীর কাছে চলে আসলো, সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওয়াহশী। নবী বললেন, কোন ওয়াহশী? আমি সেই ওয়াহশী যে ওয়াহশী আপনার চাচা আমির হামজার কলিজা কেটে টুকরো টুকরো করেছিল। নবী বললেন, কেন তুমি এসেছো? ওয়াহশী বলে, আতাইতুকা ইয়া রাসূলুল্লাহ উরিদু আন উসলিমা, আমি এসেছি আপনার কাছে তওবা করার জন্য, যদি আপনি আমারে মাফ করে দেন, উরিদু আন উসলিমা, কালিমা পড়ে জন্মের মধ্যে আমি মুসলমান হয়ে যেতে চাই, এর জন্য আমি এসেছিলাম, আপনি আমারে মাফ করবেন কিনা? নবীজি বললেন, ওয়াহশী, সত্যি তুমি কি মুসলমান হতে চাও? ওয়াহশী বলে, হ্যাঁ মুসলমান হতে চাই, তবে একটা শর্ত আছে, ওই শর্তটা যদি আপনি পালন করেন। কি শর্ত? ওয়াহশী বলে, ওগো নবী, যদি আল্লাহর পক্ষ থেকে হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যতক্ষণ না আমি আমার কর্ণকুহরে শুনতে না পাবো, আল্লাহ আমার, আপনার আল্লাহ যদি কোরআনে আয়াত নাজিল করে দিয়ে আমারে মাফ করার প্রতিশ্রুতি যদি দেয়, তাহলে আমি ওয়াহশী আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হব। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যদি আমি শুনতে পাই মাফ করার সেই কালাম, যে কালামের মধ্যে বলা হবে আমারে মাফ করে দিবে, অর্থাৎ ও আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ বলে দিবে মাফ করার, এরকম প্রতিশ্রুতি যদি আসে, তাহলে আমি ওয়াহশী আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি বললেন, ওয়াহশী একটু দাঁড়াও, আল্লাহ একটা ফয়সালা দিয়েছে, যদি তুমি তিনটা শর্ত পালন করতে পারো, والذين يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون। আল্লাহু আকবার। নবীজি বললেন, ওয়াহশী, হ্যাঁ, যদি তুমি একটা কাজ করতে পারো, যদি কোনো ব্যক্তি ওয়াল্লাযীনা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, যে আল্লাহর সাথে শিরিক করবে না, হারামাল্লাহ ইল্লা বিল হাক্কি হারামাল্লাহ, কোন মানুষকে হত্যা করবে না, ওয়ালা ইয়াজনুন, জিনায় লিপ্ত হবে না। এই তিনটা কাজ যে করবে না, আল্লাহ তারে মাফ করে দিবে, তার গুনাহ আল্লাহ, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, যদি কেউ এই শর্ত পালন করতে পারে। ওয়াহশী বলে, ও নবী, তাহলে মনে হয় আমার মনে হয় মাফ হবে না, মুসলমানও হওয়া হবে না, কারণ আমি জিনাও করেছি, মানুষ হত্যা করেছি, আবার শিরিকও আমি করেছি, আমার মনে হয় মাফ হবে না। ওয়াহশী হতাশগ্রস্ত হয়ে গেল। তাহলে আমি চলে যাই, মুসলমান হয়ে লাভটা কি? কারণ আমি তো এই তিনটা পাপ আমি নিজেই করে ফেলেছি, আমি মানুষ হত্যা করেছি। ওয়ালা ইয়াজনুন, যে আয়াতে বলা হয়েছে যারা জিনা করবে না, আমি তো সেই ইসলাম গ্রহণ আগে আমি জিনা করে ফেলেছি, আমি খুন করেছি, আমি শিরিক করেছি, আমার তো মাফ নাই, তাহলে মুসলমান হয়ে লাভটা হবে কি লাভ হবে? আমি তো এই পাপ করেই ফেলেছি। নবী বলে, শোনো শোনো, এবার তোমার শর্তটা আর একটু সহজ করে দিলাম। যদি তুমি আল্লাহর প্রতি যদি ঈমান আনতে পারো, ঈমান আনার সাথেই সব গুনাহ আল্লাহ মাফ হয়ে যাবে। তবে আর একটা কাজ করতে হবে, নেক আমল করা লাগবে। এটা কে বলেছে?
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما।
ঘোষণাটা কার? আল্লাহ বলে, ঘোষণা করছে, ও ওয়াহশী শোনো শোনো, যদি কেউ ঈমান আনতে পারে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহর প্রতি ঈমান আনলো, ঈমান আনার পরে যদি নেক আমল করতে পারে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াহশী বলে, ও মুহাম্মদ, ঈমান আনলাম, কিন্তু আমার দ্বারা আবার নেক আমল হবে কিনা আমি তো ওয়াহশী বলতে পারছি না। আমি যদি আমার নিজেকে সংশোধন করতে না পারি, ঈমান আনা তো সহজ, কিন্তু ঈমান আনার পরে যদি আবার গুনায় লিপ্ত হয়ে যায়, তাহলে তো মনে হয় আল্লাহ আমারে মাফ করবে না। মুহাম্মদ, আমি এত কিছু জানতে চাই না, তোমার কাছে জানতে চাই তোমার রব আসমান আয়াত নাজিল করে দিয়ে আমারে মাফ করে দিতে চাই কি চাই না। আমি এত কিছু শুনতে চাই না, এত শর্ত চাই না, তুমি একটু বলে দাও তোমার আল্লাহ কি আমারে মাফ করবে? যদি করে তাহলে আমি মুসলমান, আর না করলে আমি চলে যাব। আমার প্রিয় ভাইয়ারা, এবার আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আর দেরি করেন না, চলে যান ওই ওয়াহশীর কাছে। শুধু ওয়াহশী নয়, গোটা পৃথিবীতে যত মানুষ আছে, ওয়াহশী সহ তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি বলে দেন, তাদেরকে জানাইয়া দেন, তারা যেন গুনাহ করার পরে যেন হতাশগ্রস্ত না হয়। তাদেরকে আপনি বলে দেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ঘোষণাটা কার? এবার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে বললেন, নবী আমার আপনি এবার ওয়াহশীকে বলে দেন, তামাম পৃথিবীর সমস্ত পাপীদেরকে বলে দেন, যদি হ্যাঁ গুনাহ করতে করতে যদি তোমরা ক্লান্ত হয়ে যাও রে বান্দা, তোমরা হতাশগ্রস্ত হবে না, কারণ আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যেন হতাশগ্রস্ত না হয়। এই আয়াত শোনার সাথে সাথে এবার ওয়াহশীকে নবী বললেন, ওয়াহশী এবার তুমি বলো, তুমি কি মুসলমান হতে চাও কি চাও না? ওয়াহশী বলে, নবী আমি আর দেরি করতে চাই না, আমি যেই আয়াতের অপেক্ষা করছিলাম আপনার আল্লাহ এই মুহূর্তে ওই আয়াত তিনি নাজিল করে দিয়ে আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, অতএব এই মুহূর্তে আপনি আমার এই কালিমা পড়ে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। আবার বাবাজি আমার বন্ধুগণ, প্রিয় ভাইয়ারা, এই ঘটনাটা কেন বললাম একটু খেয়াল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমির হামজাকে হত্যা করলো। শুধু হত্যাই করে নাই, আমির হামজার কলিজা কেটে টুকরো টুকরো করে চর্বণ করেছে। ওই মানুষটাকে নিজের কাছে পেয়ে গেলেন, হাতের কাছে পেয়ে রাসূলুল্লাহ তিনি মাফ করলেন। নবীর কাছে ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে গেছে। ক্ষমতা পাওয়ার পর তিনি তার শত্রুকে তিনি মাফ করে দিলেন, কোনো প্রতিশোধ গ্রহণ করলেন না। এমনকি তার একাধিক শর্ত, এই শর্ত, এই শর্ত, এরপর বড় এমনকি আল্লাহ নিজে কোরআনে আয়াত নাজিল করে আল্লাহ তারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন না ভাই। তাহলে এখানে আমাদের একটা শিক্ষা আছে না, আমরা কি হতাশগ্রস্ত হব? গুনাহ হতেই পারে, কিন্তু গুনাহ করে যে তওবা করবে তার কোনো গুনাহ নাই। আচ্ছা, এখানে এমন কেউ আছে বুকে হাত তুলে হুজুর আমার গুনাহ নাই? কেউ আছে? কুল্লু বানি আদম খাত্তাউন, আদম সন্তান মানেই পাপী, আদম সন্তান মানেই গুনাহগার, আদম সন্তান মানেই পাপী। কিন্তু যে গুনাহ করার পরে মাপ চায় তার কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। অতএব আপনি তো ওয়াহশির মতো রাসূলুল্লাহ চাচাকে হত্যা করেন নাই, তাহলে কিসের ভয়? হয়তো অনেকে বলে হুজুর বয়স অনেক হয়ে গেছে, এখন আর তওবা করে কি হবে, এখন দাড়ি, নামাজ, রোজা, পর্দা করে কি হবে, আমি তো খারাপ মানুষ, আমি তো গাঁজা ইয়াবা খাই। আর ভাই তুমি কত বছর গাঁজা খাও? 10 বছর ধরে গাঁজা খেয়েছেন আপনি? যদি কেউ তওবা করে 10 বছরের গাঁজা খাওয়ার গুনাহ আল্লাহ মাফ করবে।
কেউ যদি মদ খায়, মদখোর, এই মদখোর ব্যক্তিও যদি বলে আমি তওবা করতে চাই, আল্লাহ তাআলা তার 10 বছরের মদ খাওয়ার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু মাফই করবে না, ওই মদ খাওয়ার গুনার জায়গাতে আল্লাহ ইউবাদ্দিলুল্লাহ বাদ্দিলু আত-তাবদিল, আল্লাহ বলে আমি গুনাহটাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব, সাইয়্যাতকে হাসানাত দিয়ে পরিবর্তন করে দিবে। এর জন্য কোনো টেনশন আছে? তাহলে কি করতে হবে? হতাশ হওয়া যাবে না। গুনাহ হয়ে গেছে আর করবো না, বাস কি করতে হবে? সিদ্ধান্ত নিতে হবে। কারণ আপনি যেখানে গুনাহ করছেন প্রিয় ভাইয়েরা, এই যুবকের তাড়নায় যৌবন বয়সের গুনাহের চিহ্ন থাকবে, কিন্তু যৌবন থাকবে না। আচ্ছা, এখানে অনেক বয়স্ক মুরব্বী মানুষ আছে না? তাদের যৌবন আছে এখন? রিটায়ার্ড পার্সন হয়ে গেছে। এখন যারা যুবক আছে, আগামী 20 বছর পর তার যৌবন শেষ, তাই না? আর এমনি বর্তমান যে খাবার, খাবারের মধ্যে যে ভেজাল, যে এই তোর নাই, কিছুই নাই, আর আছে নাকি? এই জন্য দেখুন রাস্তার মোড়ে মোড়ে সব হারবালের প্যাকেটিং, মানে প্রচার আর প্রচার। যে খাবার, খাদ্যে ভেজাল, পানিতে ভেজাল, দুধে ভেজাল, ভেজাল আর ভেজাল, আছে না নাই? আপনাদের এদিকে তো ভেজাল নাই মনে হয়, এত ভেজাল। আপনাদের এই নোয়াখালী এলাকার দেশপ্রেমিক, কিন্তু বাংলাদেশে এত ভেজাল, আমি বাংলাদেশে থাকবো না, আত্মহত্যা করে মারা যাবো, মানে ভেজালের যন্ত্রণায়। বাস বাজার থেকে কীটনাশক কিনে আনছে, বিষ খেয়ে আত্মহত্যা করে মরবে। তো কীটনাশক এনে এভাবে ঢক ঢক করে খেয়ে রাতের বেলা খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার মৃত্যু হয় নাই, জায়গা পেয়ে গেছে। কি ব্যাপার, বিষ খেলাম মৃত্যু হলো না, কারণটা কি? পরে ল্যাবরেটরিতে গিয়ে পরীক্ষা করে দেখে বিষের ভিতরে মারাত্মক ভেজাল থাকার কারণে নোয়াখালী চাটখিল এলাকার আব্দুর রহমানের মৃত্যুর স্বাদ পূরণ হয় না। যেরকম সুবহানাল্লাহ। এখানে তো ভেজাল, সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ হবে। বিষের মধ্যেও ভেজাল, তাহলে কি মরতেও পারবো না? কোন দেশে আসলাম? এবার চলে গেছে উত্তরবঙ্গে, আমাদের ওইদিকে, ওইদিকে পাট চাষ করে বেশি, কিন্তু পাট ওই যে হাপাল বলে না, রশি বানায়, যেটা দড়ি বলেন আপনি, রশি। তো উত্তরবঙ্গে গিয়ে পাটের হাপাল দিয়ে রশি দিয়ে রশি বানাচ্ছে, আমের গাছের ডাল ওই রশি হাপাল বানাচ্ছে, আর মনে মনে বিড় বিড় বলছে পানিতে ভেজাল, দুধে ভেজাল, খাদ্যে ভেজাল, সব জায়গায় ভেজাল আর ভেজাল। বাস এবার রশিটা গলার সাথে ফাঁস দিয়ে আস্তে করে টান দিছে, রশিতে ছিল ভেজাল, ঠাস করে ছিঁড়ে পড়ছে। বিষ খেলাম, বিষও ভেজাল, রশিদে আত্মহত্যা করে এই ভেজালের দেশে থাকবো না, এই রশিতেও ভেজাল, আমি কি মরতেও পারবো না? কোন দেশে আসলাম? এক বুক ব্যথা চলে গেছে, একবার রংপুরে চলে গেছে, অংপুরে ব্রিজ থেকে লাফ দিয়ে মরবে, এবার কে ঠেকাবে? কারণ ব্রিজ আর পানি দেখাতে যায় নাকি, এখানে দৃশ্যমানটা কি? এখানে তো ভেজালের প্রশ্নই নাই। বাস উনি ব্রিজ থেকে লাফ দিছে, নদীতে নাই পানি, পড়ে গেছে, পা ভেঙে গেছে, মৃত্যু হয় নাই।
পরে জানা গেল কারণটা কি, ওই যে আমাদের পার্শ্ববর্তী দাদা বাবুরা, আমাদের ভারত মোদির দেশ, তারা কি করেছে, বাংলাদেশের 52টা নদীর মুখ তারা বন্ধ করে দিয়ে আমাদের উত্তরবঙ্গ এলাকাগুলো তারা মরুভূমি বানিয়ে ফেলেছে। কথা ঠিক কিনা? আবার মাঝে মাঝে আপনাদের ফেনী, নোয়াখালী এই এলাকাগুলো ডুবে দেয়। তারা একটু উঁচুতে থাকার কারণে আমরা একটু নিচের দিকে আছি, হ্যাঁ, বাংলাদেশ, পাকিস্তান কি দেশগুলো একটু নিচের দিকে আছে, ওরা একটু উঁচুর দিকে, যার কারণে ওরা পানিগুলোতে মাতবাড়ি করতে পারে। কি করতে পারে? এই পানিটা ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করছে আমাদের উপরে। আবার বলে না, আমরা তোমাদেরকে বেশি ভালোবাসি। কিন্তু সবচেয়ে মনে রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুকে ওরা সবচেয়ে বড় শত্রু। মনে রাখবেন, ওরা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। যদি তাই হতো, বছরের পর বছর ধরে এই পানিকে পুঁজি করে প্রায় উত্তরবঙ্গের এলাকাগুলোকে ম্যাসাকার করে দিয়েছে। কোটি কয়েক বিলিয়ন বিলিয়ন টাকা শুধু প্রতি বছর লস হয় শুধু বন্যার কারণে। আবার দেখবেন যখন পানি লাগবে না পানি দেয়, পানিতে ডুবাই দেয়, যখন লাগবে তখন দেয় না, সব বাদ ফারাক্কা বাঁধ তৈরি করে আটকে দিয়েছে। তো যাই হোক, এজন্য বলছিলাম, এই জন্য এই ভেজাল দূর করতে হলে এই নির্ভেজাল কিতাব মানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন। তাহলে নির্ভেজালে কিতাব যদি মানতে পারি তাহলে ভেজাল দূর হবে, এছাড়া ভেজাল দূর হবে? আমি বলছিলাম কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনওয়ালারা যদি ক্ষমতা পেয়ে যায়, তারা তাদের বিজয় অর্জন করবে কিভাবে? ক্ষমা করার মধ্য দিয়ে। সুবহানাল্লাহ বলেন। তারা ক্ষমতায় গিয়ে মানুষকে মাফ করে দিবে, সবার সাথে বন্ধুত্ব সম্পর্ক হবে, কোনো প্রতিশোধ নয়, কোনো মারামারি নয়, কোনো হাঙ্গামা নয়। কারণ কোরআন কোনোদিন প্রতিশোধ নিতে শেখায় না, কোরআন সব সময় মাফ করতে শেখায়। সুবহানাল্লাহ বলেন। কারণ কেউ যদি কাউরে যদি মাফ করে দেয়, তার সম্মানটা বাড়িয়ে দেয় কে? আর জোরে বলেন। আমি আর একটা ঘটনা বলছি, একটু খেয়াল করেন। যারা মানুষকে যদি কেউ কারো মাফ করে দেয়, তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, হঠাৎ নবী বলে, ও আমার সাহাবীরা, মিন হাযাল বাব, এই দরজা দিয়ে আমার একজন গরিব সাহাবী, আনসারী সাহাবী প্রবেশ করবে, সে জান্নাতি। সুবহানাল্লাহ। নবী বললেন এইদিকে একজন সাহাবী আসবে, সে জান্নাতের মালিক হয়ে গেছে অলরেডি। তো সবাই তাকিয়ে আছে, দেখি কে সে জান্নাতি। সবাই তাকিয়ে আছে, কেউ ভাবছে মানে আবু বকর হবে, ওমর হবে, ওসমান হবে, আলী হবে। কিন্তু দেখা গেল আবু বকরও নয়, ওমরও নয়, ওসমানও নয়, আলীও নয়, মদিনার একজন গরিব আনসারি, শরীরে ময়লা লেগে আছে, মাথার চুলের মধ্যে ময়লা লেগে আছে। সবাই অবাক হয়ে গেল, সেই জান্নাতি। হঠাৎ আর একদিন আর একটা অনুষ্ঠানের মধ্যে বলে, ও আমার সাহাবীরা, শোনো শোনো শোনো, কিছুক্ষণের মধ্যে মিন হাযাল বাব, এই দরজা দিয়ে আমার একজন গরিব সাহাবী প্রবেশ করবে, আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দিয়েছে। এবার সাহাবীরা তাকিয়েছে, মনে হয় আবু বকর হবে, আলী হবে, ওসমান হবে, অথবা আবু উবাইদা ইবনুল জাররাহ হবে, আব্দুর রহমান ইবনে আউফ হবে। কিন্তু না, দেখে গেল প্রথম দিন যেই সাহাবী প্রবেশ করেছে, দ্বিতীয় দিন ওই সাহাবী আবার ওই গেট দিয়ে প্রবেশ করেছে।
সাহাবীরা অবাক হয়ে গেল। হঠাৎ আর একটা দিন আর একটা মজলিসে রাসূলুল্লাহ বলে, আমার সাহাবীরা, একটু পরেই আমার একজন গরিব সাহাবী মজলিসে প্রবেশ করবে, মিন হাযাল বাব, এ দরজাতে প্রবেশ করবে। তবে হ্যাঁ, সে জান্নাতি হয়ে গেছে, সে জান্নাতের মালিকানা হয়ে গেছে। সবাই তাকিয়ে আছে, দেখি কে সেই, কোন ব্যক্তি, কোন সাহাবী। কিন্তু দেখা গেল আবারও তারা মনে করলো হয়তো রাসূলুল্লাহর কোনো ওই জান্নাতি সাহাবীরা হবে, কিন্তু না না, প্রথম দুই দিন যেই সাহাবী এসেছিল ওই গরিব ওই আনসারী সাহাবী, তৃতীয় দিন আবার তিনি আবার ওই গেট দিয়ে তিনি প্রবেশ করে ফেলেছে। রাসূলুল্লাহর একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, প্রচন্ড চালাক একজন সাহাবী। সে মনে মনে ভাবলো, রাসূলুল্লাহ 3 দিন কেন তারে জান্নাতি বলেছে, 3 দিন কেন তারে জান্নাতের সার্টিফিকেট দিল, কারণটা কি? এবার মনের মধ্যে তার একটা প্রশ্ন জাগলো, আর কোন আমলের কারণে আল্লাহর রাসূল তাকে 3 দিন তাকে জান্নাতি বলেছে, এটা গবেষণা করে বের করা লাগবে, ওই আমলটাও আমারও করা লাগবে। সুবহানাল্লাহ বলেন না। এবার কি করলো, আমর ইবনে আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস চলে গেল ওই গরিব সাহাবীর কাছে। ও রাসূলুল্লাহ সাহাবী, আমার মা বাবার সাথে মনোমালিন্য হয়েছে, তোমার বাড়িতে মেহমান হিসেবে যেতে চাই, তোমার বাড়িতে আমি 2 দিনের জন্য মেহমান হব। আসল উদ্দেশ্য হলো কি, সে কি এত বড় আমল করে যে আমলের কারণে আল্লাহর রাসূল তাকে 3 দিন তাকে জান্নাতি বলেছে। কি এত বড় আমল করে, উদ্দেশ্য মায়ের সাথে কিছু হয় নাই, কিন্তু তার বাড়িতে গিয়ে দেখবে সে রাতের বেলা কি আমল করে। এবার ওই গরিব সাহাবী বলে, ও আব্দুল ইবনে আস, কোনো সমস্যা নাই, চলো চলো আমার বাড়িতে তুমি মেহমান হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কারণ কারো বাড়িতে যখন কোনো মেহমান যায়, ওই বাড়িতে রহমত নাজিল করে দেয় কে? মনে রাখবেন, কারো বাড়িতে যদি মেহমান আসে, মেহমান আসলে মন খারাপ করবেন না। মেহমান যদি আসে, মেহমান তার রিজিকটা সে তার পকেটে করে সাথে করে নিয়ে আসে। কিন্তু অনেক মানুষ, অনেক মুসলমান আছে, মেহমান দেখলে তেলে বেগুনে জ্বলে যায়, সহ্য করতে পারে না। মেহমান দেখলে মানে বিভিন্ন ইশারায় সিগন্যাল দেয়, তুমি তাড়াতাড়ি যাও। আছেন এরকম? কিন্তু যারা মেহমানদারি করে দেখবেন, এই যে বক্তাদের খাওয়ায়, সবাই কিন্তু খাওয়ায় না, খাওয়াতে পারে আলেমদের সম্মান? কিছু দেখেন সমাজে কিছু কিছু বাড়ি পারে, তারা আবার না খাওয়াতে পারলে তারা কান্না করে। এই তো নোয়াখালীতেই আপনার সোনাপুর এলাকা, বিভিন্ন এলাকায় আমি দেখেছি যে হুজুর এবছর আমি তো ভাগে পেলাম না, আজকে অমুক আলেমকে একটু খাওয়াতে যদি পারতাম, কান্না করে। আবার অনেকেই নিতে চায় না, কারণ এই লোকগুলো বুঝে গেছে মেহমানদারি করা ফজিলতটা কি। সুবহানাল্লাহ বলেন। আর ওই মায়েরা বুঝে গেছে আমার মা বোনেরা কত কষ্ট করে রান্না করে, তাদের উদ্দেশ্য হলো এক দূর থেকে মেহমান আসবে, মুসাফির আসবে, তাদের একটু খাবে। এই জন্য সবাই পারে না ভাই। তবে মেহমান যদি আসে, মনে রাখবেন আপনার বাড়িতে আল্লাহ বরকত নিয়ে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। তা আমি বলছিলাম ওই সাহাবী চলে গেল, উদ্দেশ্য কি? তিনটা আমল, কি আমল করে এটা দেখবেন, 3 দিন রাসূল তাকে জান্নাতি বলেছে। বাস এবার বাড়িতে চলে গেছে। পূর্ব দিগন্তে সূর্য উদিত হলো, আবার পরন্ত বিকেলে পশ্চিম আকাশে পশ্চিম গগনে সূর্য আবার অস্ত যেতে শুরু করেছে, সন্ধ্যা ঘনিয়ে আসলো। এবার ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি তাকিয়ে থেকে দেখছে, দেখি কোন আমল করে, হয়তো রাতের বেলা অনেক আমল করবে, কিন্তু না, এশার নামাজের পরে তিনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। আবার ফজরের সময় উঠে তিনি ফজরের নামাজ পড়লেন, কোনো আমল করলেন না। একদিন দুই দিন চলে গেল, ওই সাহাবী কোনো আমলই করলেন না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, দ্রুত এশার নামাজ পড়ে সে ঘুমিয়ে যায়। এবার আমর ইবনে আস বলে, ও রাসূলুল্লাহ সাহাবী, আসলে আমি দুই দিন দেখলাম তোমার ভিতরে কোনো এক্সট্রা কোনো আমল আমি লক্ষ্য করলাম না, আমার চোখের ভিতরে কোনো আমল ধরা পড়ে নাই। অথচ তুমি কি জানো, তুমি হয়তো জানো না, রাসূলুল্লাহ তোমাকে 3 দিন তোমাকে জান্নাতি বলেছিল, শুধুমাত্র এটাকে দেখার জন্য আমি এসেছিলাম, কোন আমলের কারণে তুমি জান্নাতি হয়ে গেছো এইটাকে গবেষণা করার জন্য আমি তোমার বাড়িতে আমি মেহমানে অভিনয় করে আমি এসেছি, কিন্তু 3 দিন 3 রাত চলে গেল, কোন আমল আমার চোখের মধ্যে ধরা পড়লো না। তুমি কি মেহেরবানি করে বলবে, ও আল্লাহ রসুলের সাহাবী, কি আমল করো যে আমলের কারণে রাসূলুল্লাহ তোমাকে জান্নাতি বলেছে? কি করো তুমি, কোন আমলটা করো? এবার ওই গরিব সাহাবী বলে, ও রাসূলুল্লাহর সাহাবী আমর ইবনে আস, শোনো শোনো শোনো, আসলে আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করার পরে যখন রাতের বেলায় বিছানায় ঘুমাতে যাই, বিছানায় যখন ঘুমাতে যাই, সারাদিন যত মানুষের সাথে আমার মুআমালাত মুআশারাত লেনদেন হয়, সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দিয়া মাফ করে দিয়ে আমি বিছানাতে আমি আবার ঘুমাতে যাই। সুবহানাল্লাহ বলেন। এবার ওই সাহাবী বলে, আমর ইবনে আস বলে, আমার তো মনে হয় তোমার এই একটি কারণে, তোমার এই একটি গুণের কারণে, তোমার এই একটি ভালো গুণ মানুষকে তুমি প্রতিশোধ নাও না, রাতের বেলা ঘুমানোর সময় তুমি মাফ করে দিয়ে ঘুমাও, আমার তো মনে হয় এই একটা গুণ আল্লাহ হয়তো তোমারে মাফ করে দিয়ে তোমার জান্নাতে মালিক বানিয়ে দিয়েছে। আর আমরা রাতের বেলা ঘুমাতে গেলে চিন্তা করি সকাল হোক আর 12টা বাজাবো, তাই না? রাতের বেলা বিছানোর সময় আমরা বলি তোর 12টা বাজাবো, অমুক জায়গায় মামলা দিব, আছে না নাই? প্রতিশোধ নিয়ে চিন্তা ভাবনা করে ঘুম, অথচ মানুষ ঘুমের মধ্যেও মারা যায়। যে যত প্রতিশোধ পরায়ণ সে তত স্ট্রোক করার সম্ভাবনা আছে। যাক, আমি বলছিলাম প্রিয় ভাই, এই জন্য সমাজে চলতে গিয়ে কারোর সাথে মারামারি করা, শত্রুতামি করা যাবে, অন্তরে লালন করা যাবে না। আত্মীয় স্বজনের সাথে যদি কোনো মনোমালিন্য হয় মাফ করে দিবেন, এগুলো নিয়ে অন্তরে লালন করা যাবে না। যার সাথে শত্রুতামি দুজনেই কিন্তু কবরে চলে যাবে। রাজধানীতে বুদ্ধিজীবী কবরস্থানে পাশ দিয়ে মাঝে মাঝে আমাদের যেতে হয়। আহারে, ওই কবরস্থানে সমস্ত নেতারা ঘুমিয়ে আছে, যারা একসময় হুঙ্কার দিত, যাদের হুঙ্কারে অনেকে কেঁপে উঠত, তারা কিন্তু সবাই একসাথে ঘুমিয়ে আছে। কোনো সমস্যা আছে ওখানে? এজন্য মাঝে মাঝে যদি খারাপ লাগে, মনের মধ্যে অশান্তি যদি লাগে, তাহলে কবরে যাবেন, কবরস্থানে দিয়ে দেখবেন ওই কবরের ভিতরে কোনো মারামারি নাই, কত মানুষ কবরের মধ্যে ঘুমিয়ে আছে।
ঠিক আছে না? এই জন্য আমরা সমাজে চলতে গিয়ে সবাইকে মাফ করবো তো ইনশাল্লাহ। যাই হোক, আমি বলছিলাম প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় সবার জন্য নিরাপত্তা আছে না নাই? শুধু মানুষ নয়, কুত্তা বিড়াল থেকে যত প্রাণী আছে প্রাণীদের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। কেন হযরত ওমর বলেছিল, আমার রাজত্বের ভিতরে কুকুরও যদি মারা যায় আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। তাহলে মানুষের নিরাপত্তাও থাকবে। তবে হ্যাঁ, আমাদের দিন দিন নিরাপত্তা কেন থাকছে না? কারণ কোরআন থেকে যত দূরে সরে যাচ্ছি তত আমরা আমাদের নিরাপত্তাতে দূরে সরে যাচ্ছি। একটা উদাহরণ দেই, আজ থেকে 30 বছর আগে এই নোয়াখালী অথবা নোয়াখালী এলাকায় 40 বছর আগে বিদ্যুৎ ছিল না, এরকম বিদ্যুৎ ছিল না। তখন ঘরের দরজা জানালা ছিল না। সকালবেলা সবাই মক্তবে কোরআন শেখার জন্য যেত, আরে তখন দরজা জানালা খোলা থাকতো, ঘর বাড়িতে কোনো ডাকাতি হতো না, কোনো চুরি হতো। 40 বছর আগে বিদ্যুৎ ছিল না, ঘরে যত দামি সম্পদ আছে ঘরের ভিতরে থাকতো। রাতের বেলা গরমের সময় আমার মায়েরা দরজা জানালা খুলে ঘুমিয়ে পড়তো, কোনো দরজা ছিল না, গেট ছিল না, দারোয়ান ছিল না, সিসি ক্যামেরা ছিল না। 40 বছর আগে মানুষ ঘরের ভিতরে খুন হয় নাই, সম্পদ চুরি হয় না, ডাকাতি হয় নাই। অথচ 40 বছর পরে আজকে আমরা ঘর বানানোর আগে আমরা আগে পাঁচিল তৈরি করি। আগে পাঁচিল ছিল? ছিল না। এখন পাঁচিল তৈরি করি, বিশাল গেট বানাই, এরপর সিসি ক্যামেরা, দারোয়ান, এত কিছুর পরও মানুষ ঘরের ভিতরে লাশ হয়ে পড়ে থাকে। কথা কোন ঠিক কিনা? তাহলে 40 বছর আগে দরজা জানালা খোলা ছিল, উঠানের উপরে ওই সম্পদগুলো ধানের বস্তা পিল পিল করে রাখা ছিল, কেউ একটা বস্তা চুরি করতে যায় নাই। আর এখন মানুষ বস্তা তো দূরের কথা, মানুষ নিজেই তার ঘরের ভিতর নিরাপদ নয়। কারণ হলো কোরআনতে দূরে সরে এসেছি। আজ থেকে 10 বছর আগে সকালবেলা মক্তব চালু ছিল, এখন কি মক্তব আছে? আপনাদের এই এলাকায় মক্তব আছে? আসুন এদিকে আসুন, নোয়াখালীতে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না। যেদিন থেকে বাংলাদেশে মক্তব উঠে গেছে, ব্রাক আর আনন্দ স্কুল শুরু হয়ে গেছে সকালবেলা, সেদিন থেকে ইফটিজিং সংখ্যাও বাড়ছে, তাই না? সকালবেলা আমাদের দেশে যারা জেনারেল পড়াশোনা করতো, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সমস্যা নাই, কিন্তু তাদের জীবন শুরু হতো ওই মক্তব থেকে। সকালবেলা ওই কোরআনটা জুজদানে করে নিয়ে এক গ্রাম থেকে আর এক গ্রামে লাইন ধরে ধরে ছুটে চলে যেত কোরআন শেখার জন্য। এই দৃশ্যগুলি কিন্তু এখন আর দেখা যায় না। আমার মায়েরা, আমার যুবক বাবাজিরা সকালবেলা ফজরের পরে কোরআনের আওয়াজ আমাদের কর্ণকুহরে আসতো। এখন কিন্তু সকালবেলা কোরআনের আওয়াজ এখন আসে না, এখন সারেগামার আওয়াজ আসে। রাতের বেলা টিভি দেখেছে, ওই টিভি হয়তো কাজা হয়ে গেছে। সকালবেলা ফজরের নামাজে পরে অনেকে নাটক দেখে, সিনেমা দেখে, অথবা নাক ডেকে ডেকে ঘুমায়। কিন্তু 10 বছর আগে জানালা খুলে সবাই কোরআন পড়তো, এই দৃশ্যটা এখন আছে নাই। যার কারণে ওই যে যতদিন আমরা কোরআন থেকে দূরে সরে চলে যাব, ততদিন আমরা কি হবে, শান্তি থেকে দূরে সরে। এই জন্য আল্লাহ আমাদের বলছেন,
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যদি তোমরা কোরআনুল কারীমটা যদি তোমরা গ্রহণ করতে পারো, কোরআন যদি ব্যক্তি সমাজ জীবনে যদি মেনে নিতে পারো, আল্লাহ বলে তোমাদের নিরাপত্তা আছে। গরিব অসহায়দের জন্য নিরাপত্তা। একদল মানুষ দশতলায় আর একদল মানুষ গাছতলায় থাকবে না, এটা হতে পারে? দেখবেন বর্তমান বাংলাদেশে কিছু মানুষ ধনী হচ্ছে আর একদল মানুষ গরিব হইতেছে। কিন্তু ইসলামিক দল যখন ক্ষমতায় চলে যাবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ। সবাইকে যাকাত দেয়া লাগবে। এই বাংলাদেশে যদি যাকাতের টাকা উঠানো হয়, কয়েক হাজার কোটি টাকা উঠবে। এই টাকা বন্টন করতে কয়েকটা বছর লেগে যাবে। একটা মানুষ গরিব থাকবে না। সমস্ত গরিব যারা আছে তাদেরকে ভিক্ষা করা লাগবে না, মানুষের কাছে যাওয়া লাগবে না, অটোমেটিকলি জাকাত দিতে হবে। দিবেন না, বড় বড় শিল্পপতিগুলোকে ধরা হবে, বড় বড় কোম্পানি, হাজার হাজার কোটি টাকা জাকাত চলে আসবে ওদের। ব্যাংক থেকে টাকা লোন নেবে, ফাঁকি দিবে, এটা পারবে না। এর জন্য মানুষের নিরাপত্তা কোথায়? এই কোরআনের ভিতরে। এই জন্য আসুন শেষ মুহূর্তে এসে শুধু একটা কথা বলবো। ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক বার্নার্ড রাসেলকে বলা হয়েছিল, উনি একজন খ্রিস্টান। আমি এতটুকু বলছি, খ্রিস্টান হওয়ার পরে তিনি চমৎকার বলেছিলেন। ওনাকে বলা হলো, বার্নার্ড রাসেল, তুমি কি বলবে এমন কোনো ফর্মুলা কি তোমার ভিতর আছে? তুমি তো একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক, পৃথিবীর মানুষের চিৎকার আর রোনাদারিতে পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে গেছে, তোমার কাছে কি এমন কোনো ফর্মুলা আছে যেটা মানলে পৃথিবীটা আবার শান্তি কায়েম হয়ে যাবে? সুবহানাল্লাহ বলেন। বার্নার্ড রাসেল খ্রিস্টান হওয়ার পর তিনি বলেছিলেন, হ্যাঁ আছে আছে। এটা গণতন্ত্রের মধ্যে নয়, ধর্ম নিরপেক্ষতার ভিতরে নয়, সোশ্যালিজমের মধ্যে নয়, তোমার কোনো ইসলামের মধ্যে নয়। তোমরা go back to the universal book and prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যদি কোরআনের দিকে, রাসূলুল্লাহর দিকে যদি ফিরে যেতে পারো, ওই পৃথিবীতে আবারও শান্তি কায়েম হয়ে যাবে। অনেক বলা হলো, what do you mean, তুমি কি এটা বিলিভ করো? Yes, I mean to the Holy Quran and Sunnah. অবশ্যই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, রাসূলুল্লাহ হাদিস যদি রাষ্ট্র চালানো হয়, অটোমেটিকলি ভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। উনি আফসোস, একজন খ্রিস্টান হওয়ার পরে তিনি বুঝলেন কোরআনের গুরুত্ব, তাৎপর্য। আমরা মুসলমান হওয়ার পর অনেক সময় বুঝি না, শুধুমাত্র একটু ক্ষমতার জন্য আমরা বুঝতে চাইও না। অমুসলিমরা বলে গেছে কোরআন ছাড়া শান্তি নয়। আর উনি যে কথাটা বলেছে, রাসূলুল্লাহ বিদায় হজের ভাষণে তিনি এটা বলে গেছেন। অর্থাৎ বার্নার্ড রাসেলের জন্ম 1400 বছর আগে নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর সুন্নাহ, যদি তোমরা মেনে নিতে পারো, লান তাদিল্লু, কোনোদিন তোমরা পদস্খলন হবে না, কোনোদিন তোমরা লাঞ্ছিত হবে না, কোনোদিন তোমরা অপমানিত হবে না, পৃথিবীতে তোমরা শান্তিতে থাকবে।
আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আলোচনা শেষ করছি। আর এই মাহফিলটা বিশেষ করে মধ্য নোয়াখালা উম্মুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে, তো আপনারা মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল, এই মাদ্রাসার জন্য আপনারা সবসময় থাকবেন তো ইনশাল্লাহ।